হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি Duttapukur টালিখোলায় Saha Fancy Garments এ। দেখি চলো ভিতরে যাওয়া যাক, পুজো উপলক্ষে নূতন নূতন কী কালেকশান নিয়ে এসছে। ভিতরে দাদার সঙ্গে কথা বলে আরও আমরা বিস্তারিত জেনে নেব।
নমস্কার, আমার নাম দীপঙ্কর সাহা। Duttapukur টালিখোলা যশোর রোড, উত্তর 24 পরগনায় আমি একটা গার্মেন্টসের দোকান খুলেছি। আমার দোকানের নাম হলো গিয়ে Saha Fancy Garments. আমার কাছে আপনারা শুধু অনলি জেন্টস কোয়ালিটি পাবেন, জেন্টসদের ভ্যারাইটিস আইটেমের কোয়ালিটি, যেমন বোম্বে জিন্স, দিল্লি জিন্স, তারপর আপনার shirt, টি শার্ট এবং পাঞ্জাবি ব্লেজারও পাওয়া যাবে। আমার ঠিকানা হলো Duttapukur টালিখোলা, উত্তর 24 পরগনা, যশোর রোড। তো আমার কাছে এই স্যাম্পেলগুলো দেখছেন, কিছু কিছু সম্পূর্ণ যেগুলো দেখছেন সব কোম্পানির মাল। যেমন অ্যাডিট কোম্পানি আছে, দিল্লি জিন্স অ্যাডিট কোম্পানির থেকে এসছে, বোম্বে জিন্স এসছে রিচি কোম্পানির থেকে। দুটো কোম্পানির মাল আমার কাছে জিন্সের কোয়ালিটি ভালো পাবেন এবং আরও অন্যান্য কোয়ালিটি কোম্পানির মাল পাবেন। তো আমার জিন্সগুলো একটু দেখবেন, কাইন্ডলি দেখাবো।
হ্যাঁ, একটু দেখান দর্শকদের।
এটা যেমন আছে দিল্লির জিন্স, এই দিল্লির জিন্স প্রত্যেকটা জিন্সগুলো টাচেবল পাবেন। এর বিভিন্ন কালার পাবেন, 6খানা কালার পাবেন, 28 টু 36 এই সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো দিল্লির জিন্স। আপনার বোম্বেরও কিছু মাল দেখাবো। সব লেবেল দেখবেন, ট্যাগ লাগানো রয়েছে, সব এমআর রিচার্জ কোম্পানির মাল। কোম্পানিটা দেখবেন, প্রত্যেকটা মালের লেবেল আছে, ব্র্যান্ড আছে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা মাল টাচেবল, আপনি যেভাবে টানবেন সেভাবেই সেদিকে বাড়বে। 20% পুজো উপলক্ষে ডিসকাউন্ট আছে, যেহেতু আমি নতুন দোকান ওপেনিং করেছি তাই 20 থেকে 20% ডিসকাউন্ট মাল দিচ্ছি।
আচ্ছা দাদা, একটা জিনিস জানার ছিল, বিভিন্ন কোম্পানিতে জিন্সগুলো আপনি রাখছেন, কিছু জিন্সের রং উঠেছে দেখেছি, মানে শুনেছি, সেগুলো ক্ষেত্রে এগুলো।
আমার কাছে একটা জিন্সেরও কালার উঠবে না, যদি কালার ওঠে মাই কালার গ্যারান্টি, কোনো মালে ফ্যাড হবে না। এই যে মালটা দেখছেন, এই মালটার কালার গ্যারান্টি, যদি কোনো রকমের কালার ওঠে মাল নিয়ে আসবেন, মালটা রিটার্ন করে আপনি দ্বিতীয় মাল নিয়ে চলে যাবেন। এটা কোম্পানির সঙ্গে আমাদের ডাইরেক্ট কথা বলা আছে, মালের কোনো রকম কোনো প্রবলেম হলে তারাও মাল রিটার্ন নেবে। আমার কাছে কার্গো পাবেন, ফর্মাল প্যান্টগুলো পাচ্ছেন, কার্গো পাবেন, কটন জিন্স পাবেন, কটনের প্যান্টগুলো পাবেন, একই কোম্পানির শার্টগুলো আপনারা পাবেন। তার মধ্যে এই টি শার্টগুলো দেখবেন ফর্মাল, এবছরের নতুন ডিজাইনের টি শার্টগুলো বেরিয়েছে, আপনারা ইউজ করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি, কালার 7 থেকে 8খানা কালার পাবেন আপনারা, খুবই ভালো কোয়ালিটি টি শার্টগুলো। প্লাস শার্টের মধ্যে হাফ শার্ট দেখবেন, জিন্সের এই হাফ শার্টগুলো দেখবেন, স্রেফ 600 টাকায় পাবেন এই শার্টগুলো।
এগুলো দেখবেন হাফ shirt, জিন্স কোয়ালিটির, খুব সুন্দর কোয়ালিটি, এগুলো পেয়ে যাবেন 600 টাকা রেঞ্জের মধ্যে। এই শার্টগুলো দেখবেন, যেমন প্যান্ট দেখিয়েছিলাম রিচেস, সেম কোয়ালিটির শার্টগুলো, ফর্মাল শার্টগুলো পাবেন মাত্র 750 টাকায়। এই শার্টগুলো দেখবেন, এর ভিতরে বিভিন্ন কালার আছে, এর ভিতরে আপনারা বিভিন্ন কালার পাবেন। এই যে ফর্মাল শার্টগুলো একই কোয়ালিটির মাল, এগুলো পেয়ে যাবেন 750 টাকায়। প্লাস চেকের মধ্যে যদি আপনারা চান, এই চেকের শার্টগুলোও পাবেন মাত্র 600 টাকায়। চেকের শার্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আমার নতুন দোকান, সেই কারণে আমরা প্রাইসটা সীমিত রেখেছি, যাতে কাস্টমাররা আসুক এবং মালগুলো দেখুক, তাদের যদি পছন্দ হয় অবশ্যই নিয়ে যাবে, তারা লাভবান হবে।
এতক্ষণ ধরে দাদার কাছ থেকে আমরা জিন্স প্যান্ট এবং শার্টের কালেকশানগুলো দেখলাম। এবারে যাওয়া যাক দোতলার উপরে। দোতলায় গিয়ে আমরা দেখে নেব পাঞ্জাবি এবং ব্লেজারের কালেকশানগুলো। চলো সঙ্গে থাকো। তো আপনাদের এখানে দেখছিলাম বেশ খুব সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশান আছে। এই যে যেগুলো এখানে যে টাঙানো আছে এগুলো সবগুলো কি ব্লেজার আছে দাদা?
হ্যাঁ, সবগুলো ব্লেজারও রয়েছে, হাফ কোটও রয়েছে। দেন আমি আপনাকে দেখাচ্ছি, আপনি ওপাশ থেকে দেখান এগুলো, দেন আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে যেগুলো দেখছি আমি সবগুলো ব্লেজার আছে মনে হচ্ছে। ঠিক আছে, এগুলো যে ব্লেজারগুলো আছে সেগুলো যদি একটু দর্শক বন্ধুদের দেখান তাহলে আমাদের একটু সুবিধা হয়।
ঠিক আছে, অবশ্যই আমি দেখাচ্ছি।
আপনি একটু এগুলো একটু দেখান। হ্যাঁ ঠিক আছে।
হুম হুম। যে প্রোডাক্টগুলো সেগুলো এটা দেখবেন, এটা আপনি পুরো অ্যাজ এ ওয়েডিং পারপাস আপনি পরতে পারবেন। সুন্দর সুতোর কাজ রয়েছে, ঠিক আছে। এই যে সাইডগুলো, এটার একটা হোয়াইটের মধ্যে রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে আপনি দেখতে পারবেন হাত দিয়ে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো। তো নর্মাল কোনো যে দোকানে আপনারা যেগুলো দেখেন সেগুলো মানে মেনলি ওরকম একদম ঢালাও জিনিসগুলো নেই।
আচ্ছা, এগুলো যেগুলো যে আপনাদের যা দাম আছে সেক্ষেত্রে যে কাস্টমাররা আসবে তার মধ্যে কিছু ডিসকাউন্ট তো আপনাদের আছে নিশ্চয়ই?
অবশ্যই আমরা নতুন দোকান খুলেছি, আমাদের 3 মাস হলো দোকান খোলা হয়েছে, Saha Fancy Garments. তো আমরা সবসময় চাইছি যে আমরা ডিসকাউন্টের ওপরেই কাস্টমারকে রাখতে, কারণ যদি আমি আপনাকে ডিসকাউন্ট দিই, এবার আপনি যদি ভালো জিনিস পান, দেন নেক্সট টাইম তো আপনি আমার কাছেই আসবেন না। দ্যাটস ওয়াই আমরা সেই যতটা সম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি।
নিশ্চয়ই আসবে।
আমাদের এখানে এরকম ধরনের পাঞ্জাবি চিকনকারির মধ্যে যেগুলো মানে এখন নতুনত্ব বেশ চলছে, এরকম ধরনের রয়েছে, হোয়াইট বিভিন্ন কালারের মধ্যে রয়েছে। এই একটা কালার হবে। এগুলো ছাড়াও পুজোর জন্য আলাদা এডিশন এগুলো আছে একটু ডিজাইনের মধ্যে। এগুলো পার্টি পারপাস আপনি কোনো অকেশনেও পরতে পারবেন, মানে কোনো বিয়ের হালদি ফালদি অন্য কোনো কিছুতে, বা আপনি রিসেপশনের জন্য এগুলোও পরতে পারবেন।
আরও বিভিন্ন ধরনের রয়েছে, যেমন এগুলো রয়েছে, এগুলো রয়েছে। এগুলো মেনলি আপনি ওকেশন পারপাস পরতে পারবেন।
সামনে পুজো আসছে, যেহেতু আমাদের পুজো আছে, পুজোর ক্ষেত্রে যদি কিছু কালেকশন বেস্ট থাকে সেক্ষেত্রে একটু দেখালে দর্শকদের বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে পুজো তো আমাদের সামনে আসছে, পুজো উপলক্ষে যদি আপনাদের যে কালেকশনগুলো আছে সেগুলো একটু মেনলি আপনারা যদি দেখান আমাদের দর্শক বন্ধুদের।
পুজোর জন্য এগুলো রয়েছে, যারা একটু মানে মেনলি পাঞ্জাবি পরতে ভালোবাসে বা পুজোতে বা পাঞ্জাবি পরে ঘুরতে ভালোবাসে, তাদের জন্য এগুলো রয়েছে। আর মেনলি আমাদের জন্য হোক বা একটু এজের জন্য হোক, এইগুলো যেমন পুজোতে বেশি চলছে আমাদের।
আচ্ছা দাদা, পুজোর জন্য যে এগুলো যে আপনাদের নতুন কালেকশন আছে, যদি এটা দর্শক বন্ধুদের একটু খুলে দেখাতেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন না, আমি এক্ষুনি দেখাচ্ছি। এটা হচ্ছে মেন কাজটা। আর এটার পাশ থেকে এই যে এটা হচ্ছে মেনলি মেন কাজটা, পুরো পাঞ্জাবিটাতে কাজ করা নেই, যার জন্য এরকমই।
জাস্ট বুকের এই জায়গাটায় কাজ করা আছে পাঞ্জাবিতে।
হ্যাঁ হ্যাঁ, মেনলি পাঞ্জাবিতে যেটা সচরাচর হয়ে থাকে আর কি, ঠিক আছে। আর
খুব সুন্দর ডিজাইন তো দেখতে পাচ্ছি, তা কেমন কি দাম আছে যদি আপনারা একটু বলতেন।
মেনলি দেখুন, দাম কম বেশি সব জায়গায় হয়, কিন্তু আমরা কোয়ালিটিটা মেনটেন করি সব সময়ের জন্য, কোয়ালিটিটা মেনটেন করি।
আচ্ছা আচ্ছা
তার জন্য যদি আমাকে 2 টাকা বেশি দিয়েও মাল আনতে হয়, আমরা সেটাই করি। কারণ আমরা যে কোয়ালিটি আপনাকে একবার দেবো, এখন মানুষ কোয়ালিটির উপর নির্ভর করে। এখন 2 টাকা দিয়ে বেশি হলেও মানুষ প্রোডাক্ট নেয়, কিন্তু কোয়ালিটি কারো যদি একবার খারাপ লেগে যায় তখন সে আর কখনোই আসে না। তো আমরা কোয়ালিটির উপর ডিপেন্ড করেই মাল আনার চেষ্টা করি, ঠিক আছে।
দাদা, আপনার তো অনেক প্রোডাক্টই দেখালেন, কিন্তু যে প্রোডাক্টগুলো দেখালেন সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব নয়।
না,
স্টোরে দর্শকরা না আসলে তো দেখানো সম্ভব নয়, কারণ তারা ভিজিট করবে, তারপরে আরো দর্শকদের দেখাতে পারবে। কিন্তু দর্শকদের আসার জন্য আপনাকে বলবো আর একবার আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেওয়ার জন্য।
আমার দোকান হলো Duttapukur, যশোর রোড, উত্তর 24 পরগনা, টালিখোলা। এখানে আপনারা আসলেই আমার দোকান আসতে পারবেন।
আপনার দোকানের কাছাকাছি কোনো ল্যান্ডমার্ক যদি থাকে সেক্ষেত্রে যদি একটু বলেন।
না, সরকার হার্ডওয়ার্স এবং 99-এর পাশাপাশি আমার দোকানটা আছে,
আর আপনাদের নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, কাস্টমার ওখান থেকেও যোগাযোগ করে নিতে পারবে।
দেওয়াই আছে। আমার নাম্বার 9330427822। আমার দোকানের নাম Saha Fancy Garments.